আর এখন আমরা এসে পৌঁছেছি Sangetsar lake. Sangetsar lake Madhuri পয়েন্টে এসে আমরা এখন পৌঁছে গেছি।
হে এভরিওয়ান, গুড মর্নিং। আমি রানি, আপনারা দেখছেন happy with mono চ্যানেলের নিউ ব্লগ। আর এখন বাজছে সকাল সাড়ে সাতটা, আর ইতিমধ্যে আমরা তাওয়াংগাঁও ছেড়ে চলে এসেছি অনেকটা দূরে। অরুণাচল প্রদেশে আরও অনেক সাইট সিন আছে পড়ে আমাদের হাতে, তো সেই সাইট সিনের মধ্যে আজকের ব্লগেতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি উনিশশো সাতানব্বই সালে ফেমাস একটি জায়গা যেখানে Koyla মুভির শুটিং হয়েছিল। তো সেই জায়গাটি আজকে কভার করব আর সেই ভিডিওটা শেয়ার করব এই ব্লগের মাধ্যমে। চলুন তাহলে, আমরা মোটামুটি পৌঁছেই গেছি। তো অরুণাচল প্রদেশে অনেক সুন্দর সুন্দর সাইট সিন আছে, সেইগুলো তো কভার করেইছি, তো সেইগুলো আপনার সঙ্গে শেয়ার হয়ে গেছে। আর এই জায়গাটি ভীষণ ফেমাস, তাই Koyla মুভির শুটিং স্পটটা আজকে আপনার সাথে শেয়ার করতে চলেছি। চলুন তাহলে, এসে পৌঁছেই গেছি।
এখন আমরা আছি মাধুরী লেকের কাছে। একটু আগে একটা বিপদ হয়েছে, এই যে তার নমুনা। গাড়ির ড্রাইভার এমন ফালতুভাবে গাড়ি চালাচ্ছিল। এই যে রাস্তা, মাধুরী লেকের আগে একটা রাস্তা। তো যদি গাড়ি বুক করে আসেন তো বলবো একটু বুঝে শুনে আসবেন, গাড়িতে যখন বসে থাকবেন, নাহলে অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। আর এই যে দীপ্ত মেয়েটা এখানে দাঁড়িয়ে আছে, এই লেকের এই অবস্থা। আর নাকে ভীষণ পরিমাণে যন্ত্রণা হচ্ছে, জানি না কি হবে। তো এটা হচ্ছে মাধুরী লেক, দেখতে পাচ্ছেন।
হঠাৎ করে অ্যাক্সিডেন্টের কেন কবলে পড়লাম সেটা আপনার সাথে একটু শেয়ার করি। আমাদের গাড়িটা খারাপ হয়ে গিয়েছিলো, যার কারণে তাওয়াংগাঁওতে আমরা সেই গাড়িটা সার্ভিস করতে দিয়ে একটি ক্যাব বুক করি, যে গাড়ি করে আর কি আমরা এই জায়গাগুলি ঘুরে দেখব। আর এইসব জায়গা ঘুরতে গেলে পার্সোনাল গাড়ি কিন্তু এখানে অ্যালাউ করে না, এখানকার যারা ড্রাইভার আছে তাদেরকে কিন্তু বুক করতে হয় গাড়ি সমেত। তো আমরা সেটাই করেছিলাম, কিন্তু জানা ছিল না আমাদের এত বড় দুর্ঘটনা ঘটবে। বাট আমি একটু হলেও ইঙ্গিত পেয়েছিলাম, তাই জন্য বারবার করে বলছিলাম আজকে আমার কোথাও ঘুরতে যাওয়ার মুড নেই, বরঞ্চ থেকে যায় হোটেলে।
এখন একটু বেটার লাগছে, বুঝতে পারা যায়নি যে ওইভাবে লেগে যাবে। তো এসছি মাধুরী লেকের কাছে, তো আসার কথা তো ভাবিনি, এসে পৌঁছে গেছি। তো প্রচুর ঠান্ডা এখানে, গ্লাভসটা পরিনি তার জন্য আর ঠান্ডাটা বেশি লাগছে।
ক্যাবটাকে বুক করার পর আমরা কিন্তু মোটামুটি বলেই দিয়েছিলাম আজকে আমরা চারটে স্পট ঘুরে দেখব, যেহেতু অনেকগুলো টাকার ব্যাপার, তো একটা স্পট দেখলে আমাদের অনেকটা লোকসান হয়ে যাবে, তাই জন্য চারটে স্পট আমরা নির্বাচন করি। তার মধ্যে এই মাধুরী পয়েন্ট, তার সঙ্গে এখন পরস্পর আরও তিনটে জায়গা আছে, তো সেইগুলো ঘুরে দেখব জানি বলেই আর কি ওনাকে বুক করা। তার সঙ্গে শুনেছিলাম উনি খুব ভালো ড্রাইভার এখানকার, তো সেই বুঝে আর কি নেওয়া। কিন্তু উনি যে গত চার দিন ধরে এক নাগাড়ে গাড়ি ড্রাইভ করে যাচ্ছেন এবং ওনার শরীরে কোনো রেস্ট নেই, এটা কিন্তু আমাদের জানাননি। যখন আমরা তাওয়াংগাঁওতে ছিলাম সেই হোটেলের সামনেই কিন্তু আমরা সেই গাড়িটাতে উঠি, আর তখন থেকে কিন্তু আমার একটু হলেও সন্দেহ হয়েছিল। আমি আস্তে আস্তে আমার হাজব্যান্ডকে বলেওছিলাম, দেখো একটা ব্ল্যাক কালারের সানগ্লাস পরে আছে, আর এখন তো সেরকমভাবে রৌদ্রও নেই, তো সেই কারণে আর কি আমার একটু সন্দেহ হয়েছিল, যেহেতু রোদ্দুর নেই কিছু নেই, সানগ্লাসটা গাড়ির মধ্যে পড়ে আছে, আর মাঝে মাঝে চোখের দিকে খেয়াল করছিলাম ওনার, তো দেখে মনে হচ্ছিলো একটু ঝিমাচ্ছেন বা ঘুম ঘুম আসছে এরকম কিছু। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম, আর যে দাদা ছিল ওই দাদাকেও কিন্তু বলেছিলাম। তো উনি বললেন না না এরকম হয়তো তোমার মনটা বলছে, ভয় পাচ্ছে এমনি এমনি। তো আমি যাই হোক আর কিছু অতটা গুরুত্ব দিইনি। তো যাই হোক দুর্ঘটনাটা সেই ঘটলোই, আমার যেটা সন্দেহ হয়েছিল একটুখানি। তো এই জায়গাতে আসার ঠিক পাঁচ মিনিট আগে একটি জায়গায় গাড়িটা দাঁড় করায়, আর গাড়িটা যখন স্টার্ট দেয় তখন হঠাৎ করে বরফটা ভেঙে গিয়ে পড়ে গাড়িটা হট করে বসে যায় একটি চাকা, আর আমার পুরো মাথাটা গিয়ে ধাক্কা লাগে সামনের সিটটাতে। কিছুক্ষণের মধ্যে সব সামনেটা অন্ধকার হয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করে দেখছি নাক দিয়ে আমার রক্ত পড়ছে। তো সেটা দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়েছিলাম। আর যে ক্যাব ড্রাইভার ছিল উনি কিন্তু সঙ্গে সঙ্গে ওখান থেকে পুরো আউট হয়ে গেলেন, সাইড হয়ে গেলেন। আর যখন আমার এত কষ্ট হচ্ছে তখন কিন্তু আমার পাশে সেই সময় কেউ ছিল না। তো দীপ্তকেও আমি বলছিলাম দেখো একটু একটু হলে ঠিক আছে, বাট bleedingটা প্রায় অনেকটা পরিমাণেই হচ্ছিলো। তো একটা নাক থেকে পড়তে পড়তে আরেকটা নাকে আমার যখন ব্লিডিং আরও বেড়ে গেল পরিমাণ, দুটো নাক থেকে একসঙ্গে পড়তে লাগলো, তখন জাস্ট আমি মানে সেন্সলেস হয়ে যাই যাই এরকম অবস্থা। এইখানে আর্মি অফিসাররা কিছু ছিলেন যারা আমাকে হঠাৎ করে এসে হেল্প করেন। পুরো মাথা ঘুরে জাস্ট পড়েই যাচ্ছিলাম গাড়ি থেকে নামার সময়, তখন আমাকে সবাই মিলে ধরে আর কি অনেকটা হেল্প করেছিল। আমরা এমনিতে জানি যে আর্মি কমান্ডাররা অনেকটা হেল্পফুল হয়ে থাকে, তো সেই সময় অনেকটা হেল্প করেন ওনারা আমাকে। আর তার সাথে সাথে যখন আমি মোটামুটি একটু স্থিতস্থ হই, মানে একটু ঠিকঠাক হই, তারপর ভাবি না যখন এসে পৌঁছেছি এই জায়গাটা কভার করে তবেই আমি এখান থেকে যাব। তো এখন আপনাদের সাথে শেয়ার করছি সেই জায়গা, Koyla movie shooting spot. এই জায়গাতেই কিন্তু তনহাই তনহাই বলেই সেই গানটা শুটিং হয়েছিল। ক্যাব ড্রাইভার আমাদের নির্ধারিত একটা টাইম বুক করে দেয়, যে টাইমগুলির মধ্যে সব স্পটগুলো আমাদের ঘুরে দেখতে হবে। যেমন এটা জায়গাটা মোটামুটি কভার করার জন্য কুড়ি মিনিট আমাদের হাতে দিয়েছিল, সেটা অলরেডি আমার অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে লস হয়ে গেছে। আর তার জন্য পরে আর কি ক্যাব ড্রাইভার নাকি আমার হাজব্যান্ডকে বলেছিল, সেটা আমি পরে জানতে পারি হোটেলের রুমে ফেরত এসে, যে নোরা ফলসটা নাকি এর মধ্যে ইনক্লুড ছিল, সেটা নাকি উনি ক্যান্সেল করেছেন। যেহেতু কুড়ি মিনিট আমার শরীর খারাপ হয়ে যায় তার জন্যে, প্লাস আমি আরও দশ মিনিট এখানে এসে যখন জায়গাটা ঘুরে দেখি মোটামুটি আধা ঘন্টা লেগে গিয়েছিলো, তাই জন্য উনি নাকি আর ড্রাইভ করতে পারবেন না, অত দূর জার্নি করতে পারবেন না। তো আমাদের জন্যেই নাকি আর কি ওই নোরা ফলস বলে জায়গাটি ক্যান্সেল করে দেওয়া হয়। তো ভীষণ পরিমাণে রাগ উঠেছিলো যখন আমি রুমে এসে জানতে পারি হোটেলের যে মানে ওনার জন্যেই সব কিছু ঘটলো, উনি ফিজিক্যালি কন্ডিশন ওনার ঠিক ছিল না, তার জন্যে কিন্তু অ্যাক্সিডেন্টটা ঘটলো। যাই হোক, ছোটোখাটোর ওপর দিয়ে গেছিলো, তাই যদি বড় কিছু হতো তাহলে কি উনি ওনার দায়িত্বটা নিতেন? তো যাই হোক, ওনার কিন্তু এটা বদমাশিই ছিল। তাই আমি বলবো পাহাড়ের দিকে ঘুরতে আসতে চাইলে আগে থেকে কিন্তু ক্যাব ড্রাইভারের ফিজিক্যাল অ্যান্ড মেন্টালি কন্ডিশন কিন্তু আপনারা চেক করে নেবেন আর জেনে নেবেন, আর তারপরেই কিন্তু ক্যাব বুক করবেন। জানি এটা সম্ভব হয়ে হয়তো উঠবে না, বাট চেষ্টা করবেন এটা করার, নাহলে আমার থেকেও কিন্তু খারাপ পজিশনে আপনারা পড়তে পারেন। আর সব দোষ কিন্তু ওনারই ছিল। তারপরেও পরে জানতে পারলাম যখন যে আমার জন্য নাকি একটি জায়গা ক্যান্সেল করে দেওয়া হয়েছে, আমার শরীর খারাপ হয়েছিল বলে, মানে এই bleeding পড়া থেকে শুরু করে নিয়ে মাথা ঘুরে পড়ে যাওয়া থেকে শুরু করে নিয়ে নাকি আমার জন্য অনেকটা টাইম লস হয়ে যায়, সেই লসের মাসুল নাকি উনি গুনবেন না, এটা নাকি পুরো বলে দিয়েছিলেন। এটা আমার হাজব্যান্ডকে জানাই, বাট আমাকে যদি সেটা ডাইরেক্টলি বলা হতো তাহলে আমি বলতাম একবার হলেও অন্তত ওনার নামে কমপ্লেন করা দরকার ছিল, যেহেতু চার দিন ধরে উনি জার্নি করছেন আর সেটা আমাদেরকে একবারও জানায়নি। গাড়িতে ওঠার সময় অন্তত যদি সেটা যদি জানানো হতো তাহলে অবশ্যই আমরা সেই ক্যাবটাকে ক্যান্সেল করতাম, অন্যান্য ক্যাব ছিল সেই ক্যাব আমরা হয়তো বুক করতাম। বাট উনি ওনার স্বার্থের জন্যে মানুষদেরকে বিপদেও ফেলতে পারে, সেটা আমরা পরে বুঝতে পারলাম। এর পর পর আরও দুর্ঘটনার ভিডিও আসতে চলেছে যেগুলো ওই ক্যাব ড্রাইভারের জন্য আর কি ঘটে। তো চলুন এখন আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করি ডাইরেক্টলি মাধুরী পয়েন্ট। আর আমি এসে পৌঁছেই গেছি, তো মাধুরী পয়েন্টের একদম কাছাকাছি আছি।
শাহরুখ খানের Koyla movie shooting হয়েছিল। এদিকে ঘোর মনো, চলো মাধুরী লেকের কোনো পয়েন্ট থেকে তোমার ভিডিওটা তুলবো, চলো ঘুরে যাও, ঘুরে যাও এদিকে। হ্যাঁ, এই হচ্ছে মাধুরী পয়েন্ট। আর এখন আমরা এসে পৌঁছেছি। জায়গাটার নাম কি গো? Sangetsar lake. Sangetsar lake Madhuri পয়েন্টে এসে আমরা এখন পৌঁছে গেছি। আর এখানে শুটিং হয়েছিল। আর এখানে মাধুরী পয়েন্টের বোর্ডটা করা আছে।
এই যে মাধুরী পয়েন্ট, ঠিক আছে। এখন পুরো এই লেকটা বরফে ঢেকে জমে গেছে, আর একটু একটু বরফ গলতে শুরু করেছে। এইখানেই শুটিংটা হয়েছিল। আর এই যে মাধুরী লেক, আর এখানে ঝর্ণাটাও আছে, ঝর্ণাটা আছে কিনা দেখবো বলে একবার এগাচ্ছি এখান থেকে একটুখানি। চলো চলো চলো, ওগুলো ধরবে না, হাত চুলকাবে। চলুন, পড়ে যাবে দেখো, সাবধান। ব্যাস থাক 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 থাক, ধরে থাকো, কোলে ধরে থাকো, পড়ে গেলে আমাদের কিন্তু অনেক টাকা চলে যাবে। আসবি না দাদা, এখন আসবি না, জল পাথর আসবি না, একদম আসবি না বলেছি, আসবি না বলেছি রে। চ যা, আচ্ছা চ। মনো ক্রিসমাস ট্রি ভর্তি, ক্রিসমাস ট্রি। হ্যাঁ, অক্সিজেন মাছ নেই। নিলাম, আর্মি ক্যাম্প থেকে বেরোলাম। আর খুব ভয়ঙ্কর ব্যাপার। তো ওষুধ নিয়েছি, এখন খেতে হবে। চলুন। মনে সেটা খেয়ে দিই, অবস্থা খারাপ পুরো। আর্মি ক্যাম্পে ঢুকেছিলাম, এখানে চিকিৎসা নিলাম, ওষুধ খেলাম, বেরাচ্ছি এখন। চলুন, অবস্থা পুরো খারাপ। Thank you বলেছো? Thank you, thank you বলেছো। ঠিক আছে, চ।
পাটা তোলো, বেশি করে পাটা
বুঝেছেন?
বন্ধুরা, আমার এই ভিডিওটা একদমই শেষের পথে, তাই এখানে আমি এন্ড করতে চলেছি আজকের ভ্লগটি। আপনাদের যদি আজকের ভ্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট, তার সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও নিত্য নতুন নোটিফিকেশনগুলি আপনাদের ফোনের স্ক্রিনে গিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছায়। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। এখন আপনাদের সাথে শেষ মুহূর্তে শেয়ার করলাম দুটি পাহাড়ি লেকের কালার দুরকম, দেখুন কত সুন্দর।